যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এমফিল করতে আগ্রহী ছিলেন তাদেরকে জানানো যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে 2024-25 সেশনের জন্য এমফিলের সার্কুলার হয়েছে। আবেদন জমা দেওয়া যাবে 23শে মে 2024 পর্যন্ত। যদিও আমাদের হাতে এই মুহূর্তে প্রায় মাসখানেক সময় আছে, তো সামগ্রিকভাবে বলবো যে আসলে খুব বেশি সময় নেই, কারণ কয়েকটা ধাপ আছে, সেই ধাপগুলি আপনাকে পেরিয়ে তারপর আবেদন জমা দিতে হবে। সেই জন্য প্রথমে দেখতে হবে যে আপনার যোগ্যতা আছে কিনা। যোগ্যতা বলতে আপনি এসএসসি, এইচএসসি, বিএ, এমএ এই চারটা পর্যায়ে লেখাপড়া করেছেন কিনা, এবং সেখানে 3.5 out of 5 মানে 5-এর মধ্যে 3.5 আছে কিনা, অথবা 4-এর মধ্যে আপনার 3 আছে কিনা। যদি থাকে তাহলে আপনি প্রাথমিক যোগ্যতা অর্জন করেছেন। যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে যদি আপনি পড়ে থাকেন তাহলে তো আবেদন করতে পারবেন, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয় হোক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হোক, অথবা অন্য যে কোনো বিশ্ববিদ্যালয় হোক, ইসলামিক বিশ্ববিদ্যালয় হোক, যে কোনো বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যদি আপনি পড়ে থাকেন, লেখাপড়া করে থাকেন, তাহলে আপনি আবেদন করতে পারবেন। যদি বেসরকারি কোনো বিশ্ববিদ্যালয় হয় অথবা আপনি যদি বিদেশ থেকে যদি পড়াশোনা করে থাকেন, তাহলে আপনার যে সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেটটাকে যাচাই করতে দিতে হবে। সেটা হলো সমতা নিরূপণ কমিটি আছে আমাদের এখানে, সেখানে দিতে হবে। সেটা হলো কার্জন হল যে আছে, কার্জন হলের পাশেই জীববিজ্ঞান অনুষদ আছে, সেই জীববিজ্ঞান অনুষদের ডিন হলেন সমতা নিরূপণ কমিটির প্রধান। সেই হিসেবে ওনার অফিসেই আবেদন করতে হবে। আবেদন করার পরে উনি ওনাদের থেকে যদি আপনাকে পজিটিভ জানায় দেয় যে আপনি আবেদন করতে পারবেন, আপনি যোগ্য, তাহলে আপনি আবেদন করবেন। এই হলো প্রাথমিক বিষয়। দ্বিতীয়, যদি আপনি যোগ্য হন তাহলে দ্বিতীয় স্টেপে আপনাকে যেতে হবে ডিপার্টমেন্টে। আপনি যে ধরনের ডিপার্টমেন্ট বা যে ডিপার্টমেন্টে পড়েছেন অথবা ওটার কাছাকাছি যে ডিপার্টমেন্টগুলো আছে সেই ডিপার্টমেন্টে গিয়ে যোগাযোগ করতে হবে। সেখানে কোনো একজন টিচারকে রাজি করাতে হবে যিনি আপনার গাইড হবেন বা সুপারভিশন করবেন। যদি কেউ রাজি হন তাহলে আপনাকে উনি একটা শিরোনাম ঠিক করে দিবেন, দুজনের পরামর্শই সাধারণত হয়, শিরোনাম ঠিক করে দিবেন। সেই শিরোনামের উপর একটা সিনপসিস লিখতে হবে। সিনপসিস লিখতে মোটামুটি আমার যে ধারণা সেটা হলো 5 থেকে 15 দিন সময় লাগবে। সেই হিসাবে আপনাকে এই পর্যাপ্ত সময় নিতে হবে, সিনপসিস লিখতে হবে। স্ট্যান্ডার্ড একটা সিনপসিস যদি হয় তাহলে আপনি স্বীকৃতি পাবেন, অনুমতি পাবেন। যদি ভালো সিনপসিস না হয় তাহলে কিন্তু আপনি অনুমতি নাও পেতে পারেন। আবেদন করার অর্থ এই না যে আপনি পারমিশন পেয়ে যাবেন।
এই জন্য পারমিশন পাবেন না বলে আবার আবেদন করবেন না এরকম না, চেষ্টা তো করতে পারেন। আপনার যখন গাইড বললো যে ওকে আপনি চেষ্টা করেন, আবেদন করতে পারেন, তখন আপনাকে কী করতে হবে, আমাদের জনতা ব্যাংক, টিএসসিতে যে জনতা ব্যাংক আছে সেই জনতা ব্যাংকে যেতে হবে। সেখানে গিয়ে একটা হলুদ ফর্ম পাওয়া যায়, সেই ফর্মে আপনি এমফিল ভর্তি বাবদ 1000 টাকা জমা করবেন। এই 1000 টাকা জমা করে সেই হলুদ ফর্মটা আপনি কপিটা নিয়ে আপনার কাছে রাখবেন। আর আমাদের duac.bd আমাদের নিজস্ব ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে আপনি গিয়ে এমফিলের যে ফর্মটা আছে সেই ফর্মটা ডাউনলোড করবেন এবং সেটা পূরণ করবেন এবং সিনপসিস লিখে এই সিনপসিস এবং এই ফর্ম এগুলো সহ আপনি আপনার গাইডের সাথে দেখা করবেন। গাইড সুপারিশ করার পরে আপনাকে হলে যেতে হবে, হল থেকে সুপারিশ আনতে হবে, ওখান থেকে ওনারা স্বাক্ষর করবেন, প্রভোস্ট স্বাক্ষর করবেন। তারপর এটা 23শে মের আগে জমা দিতে হবে। যদি এরপরে জমা দেন তাহলে কিন্তু হবে না। 23 মে জমা দেওয়ার পরে খুব দ্রুতই এগুলি কাজ করা হবে এবং পরবর্তীতে আমাদের এখানে একাডেমিক কমিটি এটাকে দেখে ফ্যাকাল্টি মিটিং হয়, সেখানে দেখা হয়, তারপরে আবার বোর্ড অফ অ্যাডভান্স স্টাডিজ হয়, সেখানে আবার এটাকে যাচাই বাছাই করা হয়, তারপরে আপনার পারমিশনের পালা আসে। একাডেমিক কাউন্সিল থেকে স্বীকৃতি হওয়ার পরে ওখান থেকে পারমিশন পাওয়ার পরে এটাকে আপনাকে অনুমতি দেওয়া হবে, তখন আপনি এমফিল করতে পারবেন। এমফিল যদি আপনি পারমিশন পেয়ে যান তাহলে কিন্তু প্রথম বছর কোর্স ওয়ার্ক আমরা বলি, ওটার অধীনে আপনাকে 300 নম্বরের <coughs> কোর্স করতে হবে। প্রথমে যে কোনো দুইটা বিষয় নিয়ে আপনাকে পড়াশোনা করতে হবে, 100 নম্বর থাকবে ভাইভা, এইভাবে কোর্স ওয়ার্ক করতে হবে এবং দ্বিতীয় বর্ষে থিসিস লিখতে হবে। এগুলি পরবর্তী স্টেপ। আপনি যদি এমফিল করতে আগ্রহী হন তাহলে এখনই যোগাযোগ করেন, ইনশাল্লাহ সাফল্য আসবে। আমি মূলত এই জিনিসগুলি প্রচার করে থাকি। আমি উচ্চশিক্ষার পক্ষে, গবেষণার পক্ষে, গবেষণা প্রচারের স্বার্থে এগুলি বলে থাকি। কেউ যদি গবেষণা করে উপকৃত হন, দেশ যদি উপকৃত হয়, ধর্ম যদি উপকৃত হয়, আমি ব্যক্তিগতভাবে যদি উপকৃত হতে পারি, এটাই আমাদের সার্থকতা। আমরা এই জন্যই আমরা এটা প্রচার করে থাকি। আশা করি আপনারা লাভবান হবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। আরেকটা বিষয়, ছোট্ট বিষয়, যে কেমন খরচ পড়ে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে অনেক খরচ কম ছিল, কিন্তু এখন একটু বেশি হয়েছে। তারপরেও আমরা বলবো যে এটা মানে অনেক বেশি না, সম্ভবত সব মিলিয়ে আপনার ভর্তির সময় 15-20 হাজার টাকা লাগবে আনুষঙ্গিক সহ। এরপর পরীক্ষার সময় আরও অল্প কিছু খরচ লাগে। এভাবে আপনি প্রথম যে বর্ষ শেষ করতে পারবেন এবং দ্বিতীয় বর্ষে থিসিস লেখার সময় একটু খরচ যাবে এবং সেটা জমা দেওয়ার সময় 8-10 হাজার টাকার মতো খরচ যায়। এবং সেভাবে মানে টোটাল হলো আপনি 2 বছর 2.5 বছরে 30,000 টাকার মধ্যেই সব কিছু কমপ্লিট করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমরা যেন ভালো বিষয়ে গবেষণা করতে পারি, দেশকে, ধর্মকে, সমাজকে কিছু দিতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।